আলাইকুম।
আচ্ছা, সোজা ভদ্রে বসে থাকো। তোমার নাম কি? তোমার নাম কি?
ড্রিয়ং।
কি?
ড্রিয়ং।
ড্রিয়ং।
হুম।
তা মুখ এরকম বাঁকা করছিস, মুখ সোজা করে কথা বল। আমাদের দেখা। তুই কি খ্রিস্টান না নাস্তিক?
খ্রিস্টান।
খ্রিস্টান। তা মুখ এরকম বাঁকা হয়ে গেছে কেন?
হ্যাঁ,
মুখ বাঁকা কেন?
কালকে রাইতে।
রাত একটায় কি হয়েছে?
কালকে রাইতে।
কালকে রাত থেকে মুখ বাঁকা হয়ে গেছে?
হ্যাঁ।
মারামারি করছিস?
হ্যাঁ, এই যে ইসমাইলের লগে একটু উল্লা হল্লা করে গেছিলাম, পর থাপ্পড় দিছিল।
মারামারি করছিস? এর সাথে যে একজন ভালো জেন আছে মুসলমান ইসমাইল, তার সাথে উল্টাপাল্টা আচরণ করছিলি, পরে কি ঘুষিতে দাঁত ভেঙে গেছে?
না, কিছু খালি একটু পুষছিলাম আর কি, কিছু করি নাই গা।
পরে কি হয়েছে?
ওরা থাপ্পড় দিছিল।
থাপ্পড় দিয়ে দাঁত ভেঙে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তো তিনজন থাপ্পড় দিয়ে দশ ব্যাগ দিছে।
তাই? আচ্ছা, একটু ডান দিকে সর, ডান দিকে, ডান দিকে। তুই তো নড়তেও পারিস না। আচ্ছা থাক। এতদিন যে দলে দলে জিন আসছিল এর শরীরে, তুই পাঠাচ্ছিলি?
হুম।
এই যে কোথায় রব যাদেরকে হাদির কথা ওরা বলতে যে লুকিয়ে থাকে কোথায় গুহার ভিতরে, না দেখা যায় না, অদৃশ্য হয়ে থাকে, ওর কাছে যাওয়া যায় না, পৌঁছানো যায় না, এটা কি তুই?
হুম।
তোর উপরে আর কেউ আছে?
আমার
কেউ নেই?
না।
যাচাই করে দেখবো, যদি মিথ্যা হয়।
হুম। চল মারবা।
মিথ্যা হলে তাই এখন এত দলে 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 তুই পাঠাচ্ছিলি এতদিন?
মারবা। হুম।
আর এর আম্মুর সাথে যারা ছিল
হ্যাঁ, তো আর।
এরা আলাদা, ওরা আলাদা।
হুম।
তো এর শরীরে তুই পাঠাচ্ছিলি এতদিন কেন?
হুম।
কি জন্য পাঠাচ্ছিলি দলে দলে জিন?
সত্যি কথা করতাম,
সত্যিই তো বলবি।
খাওয়ান চাইছিলাম।
কে?
খাওয়ান চাইছিলাম
কার কাছে?
যে ওর জমিদার দাদাতে।
জমিদার?
দাদাতে।
না, এ দাদা তো জমিদার না।
এদের জমিদার দাদা যেটা আছিল।
কে ছিল এরকম দাদাদের ভিতরে জমিদার কে ছিল? কত বছর আগে এটা?
এটা 350 এরকম হইব।
350, মানে 350 বছর।
রুজু।
হ্যাঁ,
রুজু।
এটা মিশা কথা, সব ফালতু কথা। তা তুই যদি আচ্ছা শুন, মানলাম জমিদার ছিল, ঠিক আছে, তা 350 বছর পরে এসে তুই ছোট নিষ্পাপ বাচ্চারা ধরবি কেন?
রুজু জমিদার আছিল।
এটা কি হলো যুক্তিতে ধরে?
হ্যাঁ, আমি সবাই একটু একটু করে কষ্ট দিতাম।
এগুলো মিশা কথা বলতেছে।
এটা সত্যি কথা, সবাই।
তুই চুপ কর।
তোর সব চালান বন্ধ কর, আগে তোর চালান বন্ধ কর তাড়াতাড়ি।
হ্যাঁ, আমার শক্তি ফেরত দিতে করলে পরে বন্ধ করতাম।
না, আগে তো চালান, তোর শরীরে শক্তি নেই
শরীরে শক্তি নেই, শক্তি নেই, ওই জাল টাল কিছু নেই।
তাই।
হুম
আচ্ছা, তুই সর্বশেষ সর্দার, আর কেউ নেই সর্দার।
হুম হুম।
তোর বয়স কত?
আমার বয়স ৪,৫০০।
তা তুই এই ছেলেটার কত বছর ধরে কষ্ট দিচ্ছিস?
কত বছর ধরে? ওরে ২.৫ বছরের তো কষ্ট হইতেছি।
প্রথমে যাদের হাজির করলাম এর শরীরে, তারা বললো যে নাকি মিটিং এর ভিতরে পেশাব করে দিল।
হুম, এটাও করছে, এটাও করছে।
এটা হ্যাঁ, এটা। আর তুই বলছিস যে ৩৫০ বছর আগে এর জমিদার দাদার কাছে, মানে এদের পূর্বপুরুষ আর কি, খাবার চাইছিল, তাই এটা হইলো এক এক সময় এক এক কথা।
হ্যাঁ, এই দুইটাই। হুম, এক এক সময় এক এক ঘটনা, ওইটাও করছে।
হুম
এদিকে আবার একটু বেশি কষ্ট দিতাম, সবাই যখন একটু একটু দেই তার তখন কষ্ট দিতাম।
হুম। তা লাস্টে এরাই ধরলি কেন?
হুম, ওই যে এমন যে আয়া চিকিৎসা।
এইভাবে কষ্ট দিলি কেন? তোরা পড়তে দিলি না। কয় পারা পড়েছে? 11 পারা, 13.5 পারা তোরা পড়তে দিলি না। এই যে পঙ্গু করে রেখে দিস, নামাজ পড়তে দিস না, কোরআন সে পড়তে পারে না, বোবা হয়ে যায়, হাত পা অবশ হয়ে যায় কেন? আর এর আঘাত করে শরীরে সে কি জন্য? মাঝে মাঝে কাউকে চিনে না কেন?
হুম,
এই জাদুগুলো কি করেছে, কি জন্য এটা করলে?
আমি করছি না, খাওয়ান ছিলাম।
এসব মিথ্যা কথা।
এটা মিশা কথা না রে, সত্যি কথা।
তুই মিথ্যা কথা বল। তোর কোনো জাদু আছে এখন?
হুম,
তোর কোনো জাদু আছে?
কোনো না, না না।
কোনো জাদু নেই। কোনো শক্তি আছে? তুই কি চাস বিনা শর্তে, ঠিক আছে, তুই বাঁচতে পারবি আর এ সুস্থ হবে, কোনো শর্ত মানবো না আমি।
হুম, কি?
তুই চাস এই যে তোর মুখ আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে, মুখ যে আস্তে আস্তে ঠিক হয়ে গেল এখন, তুই কি এই যে আবার মুখ বাঁকা করছিস?
হুম, কই
এত চালাক কেন তুই?
কই না তো।
তুই না তো আমি দেখছি না, তুই প্রথমে শরীরে ঢুকেই মুখ এখানে গর্ত হয়ে গেল, ঠিক আছে, আর এখন দেখছি ঠিক হয়ে গেছে। এর জন্য আমি বলছি আবার তুই মুখ বাঁকা করছিস। এত চালাক কেন? তোর বয়স কত?
হ্যাঁ হ্যাঁ, ৪,৫০০।
তোর বয়স কত? ৪,৫০০ বছর। এটা সত্যি না মিথ্যা কথা?
সত্যি।
এ পর্যন্ত এর শরীরে কত জাদু করছিস আর কতগুলো জিন পাঠাইছিস
হ্যাঁ, ওই হিসাবের বাইরে, হিসাবের বাইরে।
হিসাবের বাহিরে। কি জন্য তুই এই কাজ করলি কেন? তুই জানিস না যে পাপ করলে একটা সময় যত বড় শক্তিশালী অপরাধীকে এক সময় ধরা পড়ে, জানিস? তুই জানতিস না যে একটা সময় আমি ধরতে পারবো?
হুম হুম
তা তুই কি জন্য লুকিয়ে ভাবে পাঠাচ্ছিলি, দলে দলে জিন পাঠাচ্ছিলি? কোন সময় 24 ঘন্টার ভিতরে তুই 5 ঘন্টা এর স্বস্তি দিসনি, ঠিক না?
হুম হুম
তাই ক্ষতি করলি কেন তুই? তাই তুই যে পাপগুলো, তুই যে কষ্টগুলো দিছিস, এই কষ্টগুলো আমি তোর শরীরে ফিরিয়ে দিই কেন? এর শরীরে যে জাদুগুলো দিচ্ছিস না, জাদুগুলো করছিস, যে রোগ সৃষ্টি করছিস, এইগুলো সব তোর শরীরে দিয়ে দেবো আমি।
হুম হুম
ঠিক আছে? আমি তাই করবো। এরপরে তোকে বন্দি রাখবো, দেখবো তো তোর কি হয়, কেমন কষ্ট লাগে। এর যেমন তুই বোবা করে রাখতিস, খোড়া করে রাখতিস, তারপর মাথা ব্যথা করতে পড়তে গেলে এর মাঝে মাঝে চিনতো না কাউকে, চোখে দেখতো না, না এরকম, তাই কানে শুনতো না, তারপর শরীরে যে আঘাত করতিস, এইগুলো আমি সব তোর শরীরে এখন ফিরে দেবো, এটাই করবো। তুই দেখ আমি পারি কিনা, দেখবি?
পারবো তো,
তুই পারবি? তোর কোনো শর্ত মানবো না, ঠিক আছে?
পারবো তো।
তুই যত শর্ত, কোনো শর্ত মানবো না আমি। আর তুই যদি শর্ত দিচ্ছিস তাহলে তুই দেখ আমি তোর কি করতে পারি, দেখবি? সব জাদু নষ্ট কর, শরীরে যত রোগ সৃষ্টি করছে তোর চালান সব নষ্ট কর তাড়াতাড়ি।
হুম, কেমনে একটা জাদুটা ফেরত দিলে তারপরে নষ্ট হলাম।
শরীরে যত রোগ সৃষ্টি, না না,
আচ্ছা, এখন কেমন নষ্ট হলাম?
এখন আর কেউ আছে তোর মতো? আর কেউ আছে আসার মতো?
না না।
আর কেউ আছে? তুই সর্বশেষ।
হুম
তো কিভাবে ধরা পড়লি তুই?
হুম,
কিভাবে ধরা পড়লি?
কিভাবে শিলং পরে ইসমাইল খুঁজতে ছিল, খুঁজতে খুঁজতে করে ফেলেছে। আর তাছাড়া আমার নাম কইছিল একজনে, কয়ে দিছিল।
কি নাম?
হ্যাঁ
কে কে বলছিল? নাম তো কোনো কখনো
কালকে একজনে বলছিল, তারপরে একজন এসে বলছে কি জানি বললো, কি কি জানি কইতাছে।
তাই আমার খেয়াল নেই।
পরে কতক্ষণ মোবাইল খেলতে দিলে কালকে সর্দারের নাম জানি আমার কতক্ষণ মোবাইল খেলতে দিয়ে আমি তাহলে ঘুম।
আচ্ছা, এখন শরীরে আর কোনো জাদু আছে?
পরে ওইটা এসে বলছে।
হুম, না না না।
শরীর আর কোনো জাদু আছে? কোনো জাদু নেই। নামাজ কালাম পড়তে পারবে?
হুম, পারছো তো।
পড়তে গেলে মাথা ব্যথা করবে না?
হুম,
হুম। আর কোনো চালান আছে? তো চালান আছে?
সালাম তো দেওয়া আছে।
চালান দেওয়া আছে? চালান কাট তাড়াতাড়ি।
আচ্ছা, জাদুটা ফেরত দিল না, কাটতে পারবো। এখন কেমন কাটাম?
কি জাদু ফিরে দিতে হবে?
হুম, সালান কাটার, সালানের জাদু।
কি জাদু ফিরে দিতে হবে? আচ্ছা, ইসমাইল আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই চালান কাটার জাদুটা দাও তো, এরা ফিরে দাও।
আসসালামু আলাইকুম।
কাট তাড়াতাড়ি। তো চালান বন্ধ কর। আর শরীরে কোনো রোগ থাকলে, এর আম্মু শরীরে কোনো জাদু করছিস তোরা?
না।
সত্যি নেই, সব কিছু ক্লিয়ার কর।
হুম
করছিস? সব চালান নষ্ট করছিস?
হুম,
না, আমার বাবার বাড়ি
শরীরে কোনো জাদু নেই?
না,
এর আম্মুর শরীরে কি কি জাদু করে রাখছিস? সত্যি কথা বল।
কোন জাদু করে নাই, সত্যি কথা।
এখন তোর কি করবো? তোর আমাকে শাস্তি, তুই এর যেভাবে কষ্ট দিছিস, এখন বয়স কত বছর?
10 বছর,
10 বছর বয়স। 2.5 বছর থেকে তার সমস্যা করছিস তোরা,
হ্যাঁ,
তাহলে কয় বছর হয়? 8.5 বছর না 7.5 বছর।
7.5 বছর।
7.5 বছর ধরে যে কষ্ট দিছিস, এই যে কষ্ট দিছিস, এর বিনিময়ে তোর কি দেবো আমি? এর জন্য তোর কোনো কিছু দেবো না আমি?
কিছু না।
ছোট নিষ্পাপ বাচ্চারা যে ৭.৫ বছর কষ্ট দিলে, এর কি শাস্তি নিবি তুই বল? আরও তুই হুমকি দিছিস, বাসায় কি হুমকি দিছিস? কি হুমকি দিছিস বল? এখন আমি তেলাওয়াত করলে তুই টিকতে পারবি না, তো শরীরে আগুন ধরে যাবে তেলাওয়াত করলে।
কারণ বন্ধ করছে তো ভালো করে পরীক্ষা করে দিতে হবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطله، ما جئتم به السحر إن الله سيبطله، إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. وأرادوا به كيدا فجعلناهم خسر هنالك المبطلون. أعمالهم كسر بكيتهم من ظمآن ماء حتى إذا جاءه لم يجده شيئا فقل الحق وبطل ما كانوا يعملون. فضربوا هنالك انقلبوا ساجدين وقل جاء الحق وزهق الباطل، وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
ইসমাইলের হাত ভেঙে যাচ্ছে, তার হাত না ধরতে পারে কথা বলে, ওই যে কালকে ওই যে ভিডিও ডিলিট করে তারা।
فألقوا حبالهم وعصيهم وقالوا بعزة فرعون إنا لنحن الغالبون. فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون. فألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون. قال آمنتم له قبل أن آذن لكم إنه لكبيركم الذي علمكم السحر فلسوف تعلمون. علمكم السحر فلسوف تعلمون. علمكم السحر فلسوف تعلمون. علمكم السحر فلسوف تعلمون. لأقطعن أيديكم وأرجلكم من خلاف ولأصلبنكم أجمعين. قالوا لا ضير إنا إلى ربنا منقلبون. إنا نطمع أن يغفر لنا ربنا خطايانا أن كنا أول المؤمنين. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. وصلى الله على النبي وآله وصحبه وبارك وسلم.
কেমন লাগছে তেলাওয়াত করছে? তেলাওয়াত করছে কেমন লাগছে? জোরে বল।
খারাপ লাগছে।
খারাপ লাগছে। 10 বছর বয়স আর 2.5 বছর থেকে তোরা কষ্ট দিচ্ছিস, এখন কি করবো বল? তো জবাই করবো না বোতলে ভরবো নাকি আমার জনের কাছে বন্দি রাখবো?
হুম?
বসেন তো। তুই সত্যি কথা বল, সব কিছু নষ্ট করছিস? কিছু নেই তো? আমি আমার জিন্দে যাচ্ছি। আসেন তো। ওয়ালাইকুম আসসালাম। দেখেন তো আর সব চালান নষ্ট করেছে কিনা, জাদু নষ্ট করেছে কিনা, আর এর কোনো শক্তি আছে কিনা দেখেন।
চালান নষ্ট করে নেয়।
সত্যি কথা বলে কেন? নষ্ট কর, নষ্ট কর, চালান নষ্ট কর, তাড়াতাড়ি নষ্ট কর। দিলাম তো ঢুকিয়ে, চালান নষ্ট কর, চালান নষ্ট কর তাড়াতাড়ি। হাত দে, হাতে চালান নষ্ট কর।
চালান নষ্ট করলে কোরআন তেলাওয়াত করতে পারবে নগদ।
সব চালান সব কিছু নষ্ট করছিস, আর কিছু বাকি আছে?
হুম। না।
আসাম তার কোনো কিছু আছে?
না।
শরীরে আসাম তার কিছু আছে? কথা বল।
আসে আমার বন্ধুরা।
বন্ধুরা
তোর বন্ধুরা আসবে শরীরে?
যদি আয় না হইতে পারে।
তা তুই তো তার চালান নষ্ট করিস নি, তো তোর বন্ধুরা আসবে কেন?
আরে আরে বন্ধুরা বন্ধু করলে গাইব, আমার লাগে ওরা আইব।
বন্ধুরা কি তাদের কি কাজ আছে কেন তারা আসবে?
হুম।
তুই না বললি তুই সবার উপরে সর্দার, তোর উপরে আর কেউ নেই, তাহলে আসবে কেন?
তো ঠিক আছে, আমি শ্রদ্ধা আমার বন্ধুরা তো কিছু করে নাকি, এটা এমনি আমার লোক থাকতে পারতো, টাকাটা কষ্ট লাগতো না যে টাকা বন্ধুরা লেগে গেছে।
হুম হুম।
তারা যদি আয় আইলো, না আইলো না আইলো।
তারা কয়জন?
হ্যাঁ,
তারা কয়জন?
তারা এই 40-50 জন।
আচ্ছা, যদি থাকে তাহলে ডাক দে, তাহলে ডাক দে তাদের, যারা আছে তাদের ডাক দে।
হ্যাঁ, যারা
হাত কর, ডাক দে, সব নিয়ে 40-50 জন আছে না, তাদের ডাক দে, একবারে ফিনিশ করে দিই।
তারা আইতো না,
পরে আসবে নাকি আর আসবেই না?
আইতো না।
মানে কখনোই আসবে না?
না।
ঈশ্বরের সামনে আসবে কি সত্যি কথা?
আসসালামু আলাইকুম। ও জানে।
সামনে
আসসালামু আলাইকুম।
তুই তো মিথ্যা কথা বলছিস, তুই তো মিথ্যা কথা বলছিস।
হুম। কই?
আসবে না?
হুম হুম
আচ্ছা, তুই কি আসার সময় কিছু বলে আসছিস নাকি?
হুম।
আসে তখন তোর কি করবো বল? মেরে ফেলবো না বোতলে ফেলবো নাকি বন্ধু আমার জনের কাছে বন্দি রাখবো?
রাইট।
আমার যেটা আমি ইচ্ছা করলে জবাই করতে পারি, এক ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
হুম
তুই মুসলমান হয়ে যা,
হুম।
তুই মুসলমান হয়ে যা, আমি কিছু বলবো না তোকে।
হুম
কালেমা পড়ে মুসলমান হয়ে যা, তোকে মারবো না, বন্দি করবো না, কিছু করবো না, একবারে ভালো হয়ে যাবি।
হুম
ইবাদত বন্দি কি করবি?
না।
তাহলে
হুম, মাইরা লইলেই ভালো।
মেরে ফেললেই ভালো,
হুম,
না বন্দি করে রাখবে।
নাকি বন্দি করবো?
আমার।
তাহলে এর যে এতদিন চিকিৎসা করলো আজকেই শেষ, একবারে শেষ।
হুম
এতে দরে দরে জিন আসতো, সব কিছু ক্লিয়ার, সব জাদু ক্লিয়ার, সত্যি
হুম হুম হুম
100% সত্যি নাকি মিথ্যা আছে, ধোকা আছে?
হুম।
তুই তো এতক্ষণ তো ধোকা দিচ্ছি, বারবার মিথ্যা কথা বলছি, জাদু নষ্ট করছি না, চালান নষ্ট করছি না।
কই কইছি না নষ্ট করছি এখন।
না, এতে তো অনেক অনেক সময় লেগেছে। এটা আমি ভিডিও কেটে কেটে করছি, ভিডিও বড় হয়ে যাবে। তাই এতদিন যে এই যে 7.5 বছর ধরে কষ্ট দিচ্ছিস, আর যে আমি চিকিৎসা কেন দলে দলে জিন পাঠাচ্ছিলি, সব কিছু শেষ, সব কিছু সমাধান হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হুম হুম।
আমি তোর বন্দি করে রাখছি, ঠিক আছে, আমার জিনের কাছে আসেন তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। নেড়ে বন্দি করে রাখেন তাহলে।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কি কি হাসছো কেন? স্বাভাবিক হয়েছ?
শেষ,
কি শেষ?
সব দিন শেষ।
সব দিন শেষ। এতদিন কি সমস্যা হতো তোমার বলো তো? ওদিক থেকে কি সমস্যা হতো এতদিন?
2 মাস ধরে কষ্ট হইতেছিল।
কি কি কষ্ট হচ্ছিল?
নামাজ পড়তে পারতাম না, কোরআন শরীফ পড়তে পারতাম না।
কোরআন শরীফ পড়তে গেলে কি হতো?
কোরআন শরীফ পড়তে গেলে ঘুমায় যেতাম, কোরআন শরীফ পড়তে গেলে বোবা হয়ে যেতাম, নামাজ পড়তে গেলে ল্যাংড়া হয়ে যেতাম, গোসল করতে গেলে ঘুমায় যেতাম, ব্রাশ করতে গেলে ঘুমায় যেতাম।
তোমার সমস্যা কি শুধু 2 মাস ধরে না এর আগে থেকে?
এর আগে থেকে 7.5 বছর।
কয় বছর তুমি জানো?
জি
আচ্ছা, সব কিছু সমাধান হয়ে গেছে?
জি।
তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো। দেখো, বলো, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, যারা ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলো। আমি কি করলাম, কিভাবে চিকিৎসা করলাম, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো। বলো।
জানি না, জানি না কিছু।
হ্যাঁ, আমি কেমন চিকিৎসা কেমন সেটা বলো।
ভালো
মানে কি এমনি শুধু ভালো না আমি চেষ্টা করছি?
চেষ্টা করছেন
কীরকম চেষ্টা করছি আমি?
অনেক ভালো করে।
অনেক ভালো করে সময় দিছে নাকি অবহেলা করছি?
জি, সময় দিছেন,
যদি মানুষ আসতে চায় চিকিৎসা নিতে,
আসতে পারে
আসলে কি হবে?
ইনশাল্লাহ, সুস্থ হয়ে যাবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।